গতকালকে সফা প্রকাশনীর একটা বইয়ের প্রিভিউ দিছিলাম, তো সফা প্রকাশনী বলছিল যে পরের দিন বইটা আসবে এবং হ্যাঁ, তারা কথা রাখছে। তো ফাইনালি বইটা আমার হাতে। এই তো বইটা অ্যাজ এক্সপেক্টেড বইটা হিউজ, আর বইটার প্রোডাকশন দারুণ হয়েছে, এটা বলতেই হবে। আর এই বইটার একটা স্পেশালিটি আছে, তারাশংকর বন্দ্যোপাধ্যায়কে আপনারা সবাই চেনেন, অনেকেই পড়ছেন তার লেখা। তো এই বইটা অ্যাকচুয়ালি তিনটা, এই যে কাহিনীটা শতাব্দীর মৃত্যু, এটা তিনটা খণ্ডে সমাপ্য। তো তিনটা খণ্ডে শেষ হয়েছে, বাট এই তিনটা খণ্ডই তারাশংকর বন্দ্যোপাধ্যায় লেখেন নাই। তো এটার প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ডের কিছু অংশ উনি লিখছিলেন, তারপরে উনি মৃত্যুবরণ করেন। তো তারপরে তার জ্যেষ্ঠ পুত্র, যিনি সবসময় তারাশংকর বন্দ্যোপাধ্যায়ের আশেপাশেই থাকতেন, সনত কুমার, উনি এই বইটা শেষ করেন। তো দ্বিতীয় খণ্ডের বাকি যে অংশটা এবং তৃতীয় খণ্ড, এই পুরাটা উনি এমনভাবে লেখার চেষ্টা করছেন যাতে তারাশংকর বন্দ্যোপাধ্যায়ের লেখার এসেন্সটা ইনট্যাক্ট থাকে। সো বাবা আর ছেলের এরকম কোলাবোরেশন অ্যাকচুয়ালি সাহিত্য জগতে পাওয়াটা একটু দুষ্প্রাপ্যই বলতে গেলে। সো এই উপন্যাসটা এই জন্য স্ট্যান্ডস আউট। তো এই হচ্ছে শতাব্দীর মৃত্যু, তারাশংকর বন্দ্যোপাধ্যায়ের 1, 2, 3, পুরো তিনটা খণ্ড এখানে আছে। এবং বইটা ছোটোখাটো না, 896, that means 900 pages, almost 900 pages. এটার মুদ্রিত মূল্য রাখা আছে কত? 1400 টাকা, 1400 টাকা মনে হয়, ইয়েস। তো প্রি অর্ডার কি শেষ না চলতেছে এখনো? প্রি অর্ডার শেষ। তো বইটা এক হচ্ছে প্রচ্ছদটা ম্যাজেস্টিক, এটা প্রচ্ছদ মনে হয় আদনান আহমেদ রিজন ভাই করছেন, ফ্যান্টাস্টিক, আমার খুব ভালো লাগছে এই প্রচ্ছদটা। আর বইটার বাধাই এক্সেলেন্ট হয়েছে, এত বড় বই অথচ এটা খুইলা পড়তে কোনো সমস্যাই নেই, ফ্যান্টাস্টিক প্রোডাকশন। তো বইটা তাড়াতাড়ি কালেক্ট করে ফেলেন যাদের ইচ্ছা, আমি অলরেডি নিয়ে নিচ্ছি, আজকে যে আমার কপি আমি নিয়ে নিলাম। Thank you very much. তো বাসায় আনার পরে বইটা যখন আরও খুঁটায় খুঁটায় দেখলাম, তখন বইটা আরও বেশি ভালো লাগা শুরু হইল। বইটাতে আসলে একটা ম্যাজেস্টিক ব্যাপার আছে। তো তারাশংকর বন্দ্যোপাধ্যায়ের যে ক্লাসিক ন্যারেশন সেটাই এখানে পাবেন, এবং এটার কাহিনীটা 1900 শতকে ব্রিটিশ শাসিত কলকাতার উপরে নির্ভর করে লেখা। একটা ছেলে যে কিনা গ্রাম থেকে শহরে আসে, তার দৃষ্টিতে সমাজ সংস্কার আন্দোলন এবং সেই সময়কার চলমান অন্যান্য আন্দোলনগুলো বর্ণনা করা হয়েছে। তো সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে সেই সময়কার এটার উপরে বেস করেই এই উপন্যাসটার লেখা, এবং বেশ কয়েকটা যুগ ধরে কাহিনীটা বিস্তৃত। তো কীর্তিহাটের করচা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটা ডেফিনেটলি আপনার কালেক্ট করা উচিত এবং আপনার জন্য অবশ্য পাঠ্য একটা বই হতে পারে। তো এটার মুদ্রিত মূল্য 1400 টাকা লেখা থাকলেও দেখলাম যে বিভিন্ন জায়গায় 500 টাকার আশেপাশে বিভিন্ন বুকশপে এটা পাওয়া যাচ্ছে। তো আপনারা আপনাদের ফেভারিট বুকশপগুলোতে নক দেন, বুক হারবারও নক দিতে পারেন। এবং এই বইটা রিলিজ উপলক্ষে একটা গিভওয়ে রাখতেছি, গিভওয়ের যে নিয়মকানুন সেটা এই ভিডিওর প্রথম পিন কমেন্টে পেয়ে যাবেন।